দেশি মালটা হলো দুই হাজার টাকা পিস, তিন ইঞ্চি কয়েলের। আর এটা হলো ভাই পঁয়ত্রিশশো টাকা পিস। এটা মাল বর্তমানে ভাই পাঁচ হাজার আটশো টাকা পার পিস।
এত কমে ভাই?
হ্যাঁ, এত চার ইঞ্চি কয়েলের মাল পাঁচ হাজার আটশো টাকা পার পিস।
এটা কি কোম্পানির স্পিকার ভাইয়া?
এটা জেবিএল, জেবিএল বাইশ ছাব্বিশ। এটা কয়েল দেখেন কি মোটা কয়েল, এই যে টুইটারের কয়েল আলাদা। এটাও দেখেন এই যে লেখা আছে কি মেড ইন ফ্রান্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি রেজাউল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকান আসতে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে Patuatuli moon complex, Patuatuli moon complex basement underground, এনে বত্রিশ তেত্রিশ একতা ইলেকট্রনিক্স।
তো ভাই তো ভাই আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন দেখতেছি ভাই, এখানে অনেকগুলো কিন্তু বক্সের ক্রসওভার রয়েছে, সেটি সম্পর্কে আমাদেরকে ভিউয়ার্সকে একটু রেটগুলো একটু জানিয়ে দেবেন ভাইয়া।
হ্যাঁ, কিছু রেট আপনাদের দিব, সকল আইটেম তো দেওয়া সম্ভব না, কিছু আইটেম আর কি আপনাদের দেখাইতেছে ওটা দিব আর কি।
জি ভাইয়া, ফার্স্টে কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
এখানে দেখতেছেন এই যে একটা ক্রসওভার পঁচিশটি টার্মিনাল সহ, যদি কম প্রাইসের ভিতরে কেউ মাল নিবার চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন, পঁচিশটি টার্মিনাল সহ।
হুম হুম
এই মালটা আপনার হলো বত্রিশশো টাকা এক পেয়ার।
এক পেয়ার বত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা পিস।
মানে এত কম দামে ভাইয়া?
হ্যাঁ, মোটা টার্মিনাল। এটা যদি চার ইঞ্চি কয়েলে মাল বাজান ভালোভাবে নিতে পারবেন, এটা বাজাইতে পারবেন। তিন ইঞ্চি কয়েলে মাল বাজাইতে পারবেন, সেক্ষেত্রে একটু হেভি।
জি ভাইয়া,
আর একটা আছে একটু ভালো মাল, এক হ্যাঁ হেভি মাল, ভালো মাল।
হেভি।
এটা মডেল নাম্বার হইল আপনার এ কে ছত্রিশ আঠাইশ, ঠিক আছে।
জি
এটা খুব দামি রেস্টুরেন্টটা বানাইছে তো, এটা খুব দামি মাল, সাড়ে পাঁচ হাজার টাকা এক পেয়ার।
সাড়ে পাঁচ। ভাইয়া এটা কি কি মালে বেশিরভাগ ইউজ করে ভাইয়া এটা?
এটা চার ইঞ্চি কয়েলের আঠারো ব্যবহার করে, পনেরো ব্যবহার করে, চার ইঞ্চি কয়েলের মাল, ঠিক আছে।
জি
পিসিবি অনেক হেভি মাল, কোয়ালিটি ফুল মাল আর কি।
জি ভাইয়া।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
জি, তারপরে
এটা হলো কোয়ালিটি ফুল মাল, ইউসের মাল।
ইউজের মাল।
হ্যাঁ, ইউএসএ লেখা, এই দেখেন ইউএসএ কোয়ালিটি ফুল।
জি,
দেখেন মাল নিবেন মালের মতন মাল, দশ বছর ভাড়া পাইবেন, মালে নষ্ট হইব না, মালে নষ্ট হবো না। যা দিছে এটা অ্যাকুরেট মাপা। এই মাল কমের বেশি কোনো জিনিস নাই যে একটা ধরে একটা রেস্টুরেন্ট কম দামে লাগাই দিল, একটা বেশি লাগাই দিল, সেই ক্ষেত্রে মান কমে গেল গা। এটা হলো দামি মাল। আপনি আলাদা সেটা ই দিয়ে দিচ্ছে জানি ক্রসওভার দিয়ে ই মাইলার দিয়ে দিচ্ছে জানি ই কাটবো না, আপনার কয়েল কাটবোই না, কয়েল কাটার কোনো অপশন নাই। যেমন যদি কিছু কিছু মাল আছে, যেমন আপনার শুধু ফোর ফোর হাই কয়েলটা জায়গা, সেই ক্ষেত্রে এটা এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে, কয়েল কাটবে না ইনশাল্লাহ।
এক্সট্রা সাপোর্টিং হবে সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা সাত হাজার টাকা পেয়ার। হ্যাঁ, সাত হাজার টাকা পেয়ার।
জি ভাইয়া, তারপরে
দেখতেছেন যে একটা মাল
ওরে ভাই এটা তো সেই লাগে আছে রে ভাই।
সবটি করে কয়েল কয়েল থাকে তিনটা, এটা চারটা।
চারটা।
চারটা কারণ হলে এটা হলো আপনার আপনার ডাবল হাইয়ের কয়েল, এই মাল নিলে ডাবল হাইট কয়েল। এই যে এই মাল যদি আপনারা কেউ নেন সাড়ে আট হাজার টাকা এক পেয়ার।
ভাই সাড়ে আট হাজার টাকা ভাই এই মালটা কি এই ক্রসওভার দিচ্ছেন?
হয়, এই মালটাই ক্রসওভারে দেওয়া আছে সাড়ে আট হাজার টাকা এক পেয়ার।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে। এই যে প্যাকেট, এটার নাম্বার দেখেন ছিষট্টি আটচল্লিশ, সাড়ে আট হাজার টাকা এক পেয়ার।
জি জি ভাইয়া, তারপরে
আর এই একটা মাল দেখতেছেন আপনারা, অনেক মাল নিছেন, এটা অরিজিনাল বক্সের ভিতরে ফিটিং করা থাকে। দেখেন এই যে আলাদা সার্কিট দেওয়া আছে, ঠিক আছে।
হুম
মাল কোয়ালিটি মাল, এটা বারো রেস্টুরেন্টের মাল, এটা মানে এগারো রেস্টুরেন্ট আছে মনিটরের জন্য, এটা ফুল রেঞ্জের জন্য। এই ফুল রেঞ্জের জন্য বারো রেস্টুরেন্টের মাল, এই মালটা আপনারা নিতে পারবেন।
জি
এটা হলো আপনার সাত হাজার টাকা এক পেয়ার।
সাত হাজার টাকা,
হ্যাঁ, সাত হাজার টাকা এক পেয়ার। এটা আলাদা এক্সট্রা সহ তার সহ দিয়ে দিছে, হেভি করে দিছে আর কি, সাত হাজার টাকা এক পেয়ার।
সাত হাজার টাকা করে হবে।
আপনারা তো আপনাদের মন মতন নেন, ওই যে পঁচিশ আঠাশের দিন শেষ, এখন আর ওইগুলো চলে না, এখন ভালো মাল চলে। দেখেন ক্রসওভার আমাদের মন মতন এক পেয়ার নিয়ে বাজাই দেখবেন, আপনারা যদি ভালো বাজে সেই ক্ষেত্রে মন মতন নিয়ে বাজায়।
হুম
আপনারা কম দামি নেন, কম দামি মাল বাজারে চলে।
জি
কেউ করলে বলে না যে একটা ক্রস এই স্পিকার কাটতে গেলে সেই ক্ষেত্রে আমার কত লাগতেছে জানেন? একটা স্পিকার কাটতে গেলে আপনি তিন হাজার টাকা লাগিয়ে জায়গা ফিটিং করতে, এটা কয়েল লাগাইতে মজুরি আছে, এই সমস্যা আনতেইব টাকা, আর এগুলো আর কাটবো না।
জি ভাইয়া,
দেখেন একটা কয়েল দেখেন, এটা ওয়াই সাতশো দশ অরিজিনাল ক্রসওভার।
জি ভাইয়া, ওর নেই।
এই দেখেন তার, বুঝতে পারছেন? সব কিছু সহ মালটা মালের মতো মাল হইতেইব।
হুম
এটা কয়েল দেখেন কি মোটা কয়েল, এই যে টুইটারের কয়েল আলাদা, এটাও দেখেন এই যে লেখা আছে কি মেড ইন ফ্রান্স।
ফ্রান্স ভাই, এটা ফ্রান্স থেকে আসছে ভাইয়া?
হ্যাঁ ফ্রান্স দামি মাল ভাই, বুঝছেন, দামি মাল। এই মাল নিলে আপনার সাড়ে সাত হাজার টাকা এক পেয়ার মাল নিবেন, মালের মতন বাঁচবো, বুঝতে পারছেন? কম দামি মাল নেবেন, এটা ভালো বাজার সম্ভব?
জি ভাইয়া,
জীবনও সম্ভব না। দামি মাল দামি, এই ভাই কোয়ালিটি ফুল মাল নেবেন, সেই ক্ষেত্রে আপনি ভাড়া ব্যয় শান্তি পাবেন। এটা এক পেয়ার, হ্যাঁ অনেক, আপনি দশ বছর ভাড়া পেলে কোনো সময় খুলতে হইব না।
মালটা অনেক দিন লাস্টিং করবে।
এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
সাত হাজার পাঁচশো টাকা এক পেয়ার ভাইয়া।
হ্যাঁ,
এছাড়া ভাইয়া তোমার কাছে আর কি কি আইটেমগুলো আছে ভাইয়া?
আইটেমের তো ভাই শেষ নাই, আইটেম দেখাইতে গেলে তো ভাই আপনারা দেখ খালি ধরে দেখতে গেলে লাগবে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, এত আইটেম আছে একতায়, একতার আইটেমের শেষ নেই।
তা ঠিক আছে, তা ঠিক আছে
আপনারা আসবেন, দশ দোকান দেখবেন, মাল নেবেন, আপনারা মাল কোয়ালিটি বুঝে দেখে নেবেন, চা খেয়ে মাল নিয়েন না, তাহলে ভাই ভাড়া ব্যয় শান্তি পাবেন না। থেকে আরও কিছু স্পিকার আছে, টুইটার আছে, আপনার দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
ভাইজান, যেহেতু আমরা আগে ক্রস ওভার আইটেমগুলো দেখলাম ভাইজান, এখন আমরা স্পিকারের কালেকশনগুলো দেখবো ভাইয়া। এটা কি দুর্গাপুজো বলে কি আপনার কাছে ইউজ পরিমাণ স্টক আছে ভাই?
হ্যাঁ, অনেক মাল স্টক আছে, আপনাদের যা দরকার আরও তো বেশি মাল আমরা আইনে রাখছি আপনাদের পুজো উপলক্ষে, আপনারা যেই মাল লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই যান, এখন ফার্স্ট অফ অল কি দেখাবেন স্পিকার?
এই যে দেখতেছেন আপনার বাইশ ছাব্বিশ স্পিকার, ঠিক আছে, এটাও কমন মাল, যারা যারা নেন চার ইঞ্চি কলে সবাই চেনেন।
হুম,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো বাইশ ছাব্বিশ আর একটা হলো আপনার এক ছিদ্র মাল। আপনি সেই ক্ষেত্রে এক ছিদ্রটাও নিতে পারেন, বাইশ ছাব্বিশ নিতে পারবেন। এটা মাল বর্তমানে ভাই পাঁচ হাজার আটশো টাকা পার পিস।
এত কমে ভাই?
হ্যাঁ, এত চার ইঞ্চি কয়েলের মাল পাঁচ হাজার আটশো টাকা পার পিস।
এটা কি কোম্পানির স্পিকার ভাইয়া?
এটা জেবিএল, জেবিএল বাইশ ছাব্বিশ, জেবিএল চার ইঞ্চি কয়েলের মাল পাঁচ হাজার আটশো টাকা পার পিস, বাইশ ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ। জি ভাইয়া, তারপরে
আর কিছু আমাদের ছোটো মাল আছে যে আমরা কমান করে আনি, যে এইগুলা বাসা বাড়ির জন্যে খুব ভালো কোয়ালিটি করে আনি। যেমন এই একটা মাল দেখতেছেন, এই যে ম্যাক্স, আপনি মাল দেখতেছেন, এটা কোয়ালিটি ফুল মাল।
ম্যাক্স।
তিন ইঞ্চি কয়েলের মালের ভিতরে বাসা বাড়ির জন্য অনেক হেভি কোয়ালিটি করে আনছি।
জি ভাইয়া,
দেন একশো নব্বই তিন ইঞ্চি কয়েলের মালের ভিতরে এই মালটা আপনার বর্তমানে রেট আছে বর্তমানে পাঁচ হাজার টাকা পার পিস।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, খুব বাজার মতন বাঁচবো, বুঝতে পারছেন, পাঁচ হাজার টাকা।
মাটি কাপ্পো ভাইয়া?
হ্যাঁ, এরপর ভাই এটা হলো আপনার একটা দেশি মাল আছে, আর একটা এটা হলো চায়না মাল।
জি,
দেশি মালটা হলো দুই হাজার টাকা পিস, তিন ইঞ্চি কয়েলের, আর এটা হলো ভাই পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশশো টাকা পিস। এই ম্যাগনেট প্লেটের হলো ওজন বাড়ে, আর ম্যাগনেট প্লেটের গান সাউন্ড কম বেশি আর কি।
জি ভাইয়া,
এটা ম্যাগনেট প্লেট যত ভারী তত সাউন্ড কোয়ালিটি হইব। যাতে একটা একশো নব্বই মাল, একটা মাল, এটা আবার চার হাজার পাঁচশো। এটা হ্যাঁ, পনেরো ইঞ্চি তিন ইঞ্চি কয়েলের মাল, বিএম, এক পেয়ার মাল বাজায় নেবেন আপনি, অনুষ্ঠান করে আইবেন।
চার হাজার পাঁচশো টাকা। তাই নাকি ভাই?
হ্যাঁ, এ তিন ইঞ্চি কয়েলের বিএম।
বিএম, এটা রেট কত হবে ভাইয়া?
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা।
আরে এটা রেট তিনি কত বললেন?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপরে এটা কি কোম্পানি ভাইয়া?
এটা হলো জেবিএল এক ছিদ্র চার ইঞ্চি কয়েলের মাল।
চার ইঞ্চি কলের মাল।
হ্যাঁ, দেখতেছেন চার ইঞ্চি কয়েলের মাল, জেবিএল এক ছিদ্র মাল।
এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাইয়া, তারপরে
চার ইঞ্চি কয়েলের মাল, এটা যদি কেউ নিতে পারছেন সেই ক্ষেত্রে ডিসকাউন্ট তো আপনি সে আপনার চ্যানেল দেখে এলে পাইবেন, কিন্তু এটা বর্তমানে এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পিস।
ভাই এটা কি স্পিকার ভাই?
ভাই এটা হলো সাউন্ড কিং, আমরা হলো সাউন্ড কিং এর ডিলার ভাই।
জি,
সাউন্ড কিং এর অনেক আইটেম আছে আমাদের। সাউন্ড কিং স্পিকার জগৎ হলো সাউন্ডের রাজা যেটা বলে সাউন্ড কিং।
হুম,
এটা ওয়াটারপ্রুফ পেপার।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, পানি ঢেলে দিবেন পেপার পেপার নষ্ট হইব না ভাই। ওয়াটারপ্রুফ পেপার চার ইঞ্চি কয়েলের। কারণ দেখেন এই যে কোয়ালিটি দেখেন ভাই, অ্যাম্বোস এমবোস পেপার, পেপারটা দেখেন এমবোস পেপার, কোয়ালিটি ফুল, খুব উন্নত মানের। এই যে এই ম্যাগনেট, ম্যাগনেট প্লেট হলো সাউন্ড কোয়ালিটি। আপনি ম্যাগনেট প্লেট আনবেন পাতলা, আপনার সৌন্দর্য বাজার মতন তো কোয়ালিটিই নেই। ওটা ম্যাগনেট প্লেট পাতলা আনলে কয়েল যখন বাড়ি দিবেন, স্পিকার যখন সাউন্ড দিবেন, তখন কয়েল গরমে কাটতে গেল কা, এটা গরম হয়ে যাবে, এইটা আর গরম হবে না, কাটবো না।
জি ভাইয়া,
আপনি দশ বছর ভাড়া হলে এই ম্যাগনেট প্লেটের কিছু হইব না। সেই ক্ষেত্রে আমরা মাল করে আনছি, সবাই আনে জয়েন দিয়ে, আমরা ভাই অ্যাকুরেট করে আনছি। এটা এক একটা স্পিকার ভাই আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট,
হ্যাঁ, এই স্পিকার হলো সাউন্ড কিংয়ের একটা স্পিকার, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা পার পিস।
দশ হাজার পাঁচশো টাকা,
আপনাদের ভিডিও দেখে আর জায়গায় আসবেন তাকে তো অবশ্যই ডিসকাউন্ট দিব। এটা বর্তমানে রেট দিচ্ছি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।